যে টপিকটি নিয়ে আমি কথা বলতে চাই সেটি হচ্ছে প্রিয় নবীজির স্বতন্ত্র বৈশিষ্ট্য অথবা প্রফিটিক ইউনিক ফিচার্স আল্লাহ তালা বিষ্ণু ইসলামকে কিছু অনন্য বৈশিষ্ট্য দিয়েছিলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য যেটা আর অন্য কোনো নবীকে দেননি শুধু আমাদের পেয়ারা হাবিবি পেয়েছিলেন এই বৈশিষ্ট্য দুটো উনি ছাড়া পৃথিবীর দ্বিতীয় কেউ এই বৈশিষ্ট্যের অধিকারী হতে পারেন না। এই অনন্য বৈশিষ্ট্য কি সে সমস্ত স্বতন্ত্র বৈশিষ্ট্য যেগুলো দিয়ে আল্লাহ তাল বিষ্ণু ইসলামকে ধন্য করেছেন এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা জানবার চেষ্টা করব কিভাবে এই টপিকের উপর আমরা কিছু কথা শুনবো আমরা যদি একটু পেছন থেকে শুরু করি ব্যাক টু দ্য হিস্ট্রি তাহলে দেখব এই যে বিষ্ণু ইসলাম ইসলাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আবদুল্লাহ এবং আমিনা ওনাদের ঘর ওজার করে আলোকিত করে পৃথিবীতে শুভাগমন করেছিলেন এ ধরার বুকে ওনার শুভাগমনের দুই হাজার বছর আগে সৈয়দান ইব্রাহিম আলাইহ ইসালাম ওনার আগমনের জন্য আল্লাহ তালার কাছে প্রার্থনা করেছিলেন উই হ্যাভ টু কানেক্ট দ্য ডটস হিস্ট্রি বুঝতে হলে আপনাকে ডটগুলো একটু কানেক্ট করে নিতে হবে বিষ্ণু ইসলাম এই ধরার বুকে সুভাগমনের দুই হাজার বছর আগে

এই জনপদে তাদের মধ্য থেকে আপনি একজন রসুল পাঠান করে শোনাবে আপনার কিতাব শিক্ষা দিবে প্রজ্ঞা শিক্ষা দিবে এবং তাদেরকে শুদ্ধাচারী বানাবে এই দোয়ারটা আছে ইব্রাহিম ব্রাহ্মান ইসলাম করেছিলেন আর এই দোয়ার বদৌলতে প্রায় দুই হাজার বছর পরে ধরার মুখে বিষ্ণু ইসলাম ইসলামের আগমন এবং রাসুল সাল্লাম প্রায় বলতেন আনা দা আওয়াত আবি ইব্রাহিম আমি আমার পিতা আদি পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আমার পিতা আমার জন্য দোয়া করেছিলেন সেদিন ইব্রাহিম আলহ ইসলামের দুই সন্তান ছিল ইসহাক এবং ইসমাইল আলাইহিম আসসালাম রিপিট আমি আবার বলি একদিকে ইসহাক আরেকদিকে ইসমাইল আমার সাথে সাথে বলেন একদিকে আরেক দিকে দুই সন্তান তো এই যে ইসহাকের যে লিনিজ বা চ্যানেল পৃথিবীতে সব নবী এই চ্যানেলে এসেছে সেইদিন اسماعিলের লিনিজ বা চ্যানেলে কোন নবী আসেনি হাজার হাজার নবী শত শত নবী সেইদিন ইব্রাহিম আলাইহিস সালামের পরে তারাই এসেছে সবাই ইসহাকের চ্যানেলে এসেছে اسماعিল আলাইহিস চ্যানেলে কোনো নবী নেই এবং সব নবীরা ওনাদের উন্মতের কাছে বলতেন যে এই যে নবী আসার ধারাবাহিকতায় সর্বশেষ একজন নবী আসবেন তিনি হবেন সবার সেরা সবার সেরা নবী হবে। তাহলে ইব্রাহিম আলী দুই সন্তান একদিকে ইসহাক আর একদিকে ইসমাইল নবী এসেছে কি ইসমাইলের চ্যানেলে না ইসহাকের চ্যানেলে হাজার হাজার প্রফিট কেম টু দিস চ্যানেল এই চ্যানেলে তারা সবাই বলতো সর্বশেষ যিনি আসবে তিনি হবেন সবার সেরা ফলে এই জেনারেশনগুলোতে তাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে গিয়েছিল যে সর্বশেষ নবীটা যে আসবে উনিও এই চ্যানেলে আসবে যদি তারা দেখতে পাচ্ছেন হিস্ট্রিক্যাল এই চ্যানেলে ইসমাইলের চ্যানেলে কোনো নবী নাই নবী ছাড়া একটা চ্যানেল সব নবী আসছে ইসাকাল ইসলামের চ্যানেল ফলে তাদের একটা ধারণা ছিল সর্বশেষ সর্বসেরা যে নবী উনিও আসবেন এদিক দিয়ে কিন্তু আল্লাহ তাআলা তাদের ধারণাকে নশাত করে দিয়ে সর্বশেষ নবীকে ইসহাকের চ্যানেলে পাঠান নাই সর্বশেষ নবী आखरी নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam কে আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিসসালামের চ্যানেলে পাঠিয়ে দিয়েছেন চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বনি ইসরাইল টু বনি ইসমাঈল سيدنا ইব্রাহিম আলাইহিসসালামের ছেলের নাম ইসহাক ইসাকের ছেলের নাম ইয়াকুব ইয়াকুব আকুব আলাইসলামের একটা উপাধি হচ্ছে ইসরায়েল ইসরায়েল মানে হচ্ছে আবদুল্লাহ মানে আল্লাহর বান্দা ফলে উনার ডিসেন্ডেন্ট সন্তান তারা সবাই হচ্ছে সব নবীকে আল্লাহ এখানে পাঠালেও শেষ নবীকে আল্লাহ তালা পাঠিয়েছেন ইসমাইলের চ্যানেলে তার মানে বিশ্বনবী বনি ইসরায়েল নন বিশ্বনবী হচ্ছেন বনি ইসমাইল ইসমাইলের চ্যানেলে এসেছে আলহামদুলিল্লাহ বলেন তাহলে লিঙ্ক আপটা বুঝতে পেরেছেন তো না কিভাবে বিষ্ণু ইসলাম আসলেন প্রায় এইভাবে বলতেন যে আনা আবি আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল তিনি দোয়া করেছিলেন মক্কার প্রান্তরে যে আল্লাহ এই জনপদে একজন নবী উনার দোয়ার দুই হাজার বছর পরে আল্লাহ তালা এই দোয়া কবুল করেছেন আমরা তো তাহার সময় দোয়া করে এরপর দিন হুজুরের কাছে মার্শালার জন্য যাই হুজুর দোয়া তো কবুল হয় না এত দোয়া করলাম আল্লাহ তো শুনে নাই এক মাস দোয়া করে অস্থির হয়ে যায় এরপর অনেকে বলে হুজুর কাবার গিলাফটা ধরে দোয়া করেছে কিছু তো পাইলাম না দেখেন ইব্রাহিম ইসলাম দোয়া করেছিলেন সেই কবে তার দুই হাজার বছর পরে আল্লাহ তালা দোয়াটা কবুল করেছেন তো দোয়া যদি কবুল না হয় অস্থির হওয়া যাবে আওয়াজ করে বলেন অস্থির হবেন আপনারা না অস্থির হওয়া যাবে না ভরসা রাখুন আল্লাহর উপর তো বিষ্ণু বলতেন আনা দা ইব্রাহিম আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আবার বলতেন বিশাল আমি আমার ভাই ঈসার সুসংবাদের ফসল ইসলামের ইমিডিয়েট আগের যে নবী ঈসা আলাই উনি এসেই বলে দিয়েছিলেন যে ইসমুহ আহমাদ আমার পরে এক নবী আসবে তার নাম হবে আহমাদ তাহলে দেখেন বিষ্ণু নবী যে আসতেছে এটা اناؤنسমেন্টের জন্য আল্লাহ একজন নবী পাঠিয়েছেন ইজ কামিং বিশনসের স্ট্যাটাস বুঝতে পারছেন ইজ কামিং উনি আসতেছেন এটা বলার জন্য আল্লাহ একজন নবী পাঠিয়েছেন জেসাস ক্রাইস্ট কে ঈসা আলাইহিস পাঠিয়েছেন তারা এসে সিস্টেম বলতেন বিশারাতু ঈসা আমি ঈসার সুসংবাদের খবর আবার বলতেন ওয়া রুইয়া উম্মি আমিনা আমি আমার মা আমেনার স্বপ্নের ফসলের মা আমেনা যখন কনসিভ করেছেন রাসূসাইসলামকে পেটে তিনি মাঝে মাঝে স্বপ্নে দেখতেন যে ওনার পেট থেকে একটা আলো বের হয়ে পারস্য সিরিয়ার প্রাসাদ গুলোর মধ্যে ঝলকানে দিচ্ছে নূর মিনহু অসুর আর সামদেশের প্রাসাদগুলোকে আলোর ঝলকানে দিচ্ছে এটা হচ্ছে একটা আলাম বিষ্ণু ইসা ইসলামের শিক্ষা ওনার ডমিনেশন গোটা বিশ্বে পে ছড়িয়ে যাবে সুবহানাল্লাহ বিহামদি তাহলে আমরা হিস্ট্রিটাকে কানেক্ট করে নিলাম বিষ্ণুই বলেন আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল ঈসা আলাইহিস সালামের সুসংবাদের ফসল আমার মা আমিনার স্বপ্নের ফসল গো সামনের দিকে যাই কি কি স্বতন্ত্র বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তাআলা বিষ্ণু সাতে তোমাকে পাঠিয়েছেন প্রিয় ভাইরা কোরআনে অনেক নবীর কথা আল্লাহ তালা বলেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদেরকে আল্লাহ নাম ধরে ডাক দিয়েছেন কি ধরে যেমন আদম আলা কাল্লা নাম ধরে ডাক দিয়েছেন ইয়া আদম হে আদম ইয়া তুমি আর তোমার বউ জান্নাতে থাকো হে আদম হ্যা আদম ডাক দিয়েছেন না কথা বুঝতেছেন আচ্ছা কাল্লা নাম ধরে ডেকেছেন

যখনি এড্রেস করেছেন বলেছেন ইয়া আইয়ুহা রাসূল হে সম্মানিত রসুল সুবহানাল্লাহ চার জায়গায় বিষ্ণু শেষমের নাম এসেছে কোরআনে মোহাম্মদ নামে আরেক জায়গায় আহমদ এই চার জায়গায় মোহাম্মদ যে উল্লেখিত হয়েছে একটি জায়গায়ও নাম ধরে ডাকেন না বরং ওনার রিসালাত ওনার নবুয়তের বর্ণনা দিয়েছেন যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রাসূল এটা একটা কোরআনের আয়াত এখানে নাম ধরে ডাকছে হচ্ছেন আল্লাহর রাসুল এখানে কি নাম ধরে ডাকা হয়েছে না মোহাম্মদ রাসুল ছাড়া কেউ কেউ নন তার আগে এরকম অনেক রাসূল পৃথিবী থেকে চলে গিয়েছে এতে নাম ধরে ডাকছে না চারবার মোহাম্মদ শব্দটা করণে উল্লেখিত হয়েছে একবারও নাম ধরে ডাকে নেই শোভান আর একবার উল্লেখিত হয়েছে আহমদ যেটা ইসা ইসলামের ভাষা ইয়া তিন ইসমহ আহমান আমার পরে এক নবী আসবে তার নাম হবে তাহলে দেখেন বিশ্ব ইসলামকে আল্লাহ তালা এত সমীহ করেছেন এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে কোরআনে কোথাও অন্য নবীদের মতো আল্লাহ তালা বিষ্ণবীর নাম ধরে রাখেন নাই যখনই ডেকেছেন আলহামদুলিল্লাহ বলেন এরপর বিশ্বনাথের স্থান বলতেন সাইয়ীদু হুল দি আদম আমি হচ্ছি আদম আলাইসালের যত সন্তান পৃথিবীতে আসবে সবার লিডার বলবেন না আ না সাইয়িদু দি আদম আমি আদম আলাইসলামের যত সন্তান আসবে আম দ্য লিডার অফ দ্য অল সান্স অফ আডাম আদমের সব সন্তানের লিডার হব আমি পৃথিবীতে তিনি লিডার এবং বিষ্ণুই বলেন আল্লাহ যখন সবকিছু সৃষ্টি করলেন যখন সৃষ্টি করলেন পুরা দুইটা ভাগ করলেন ভালো আর খারাপ আমি আল্লাহ ভালোর মধ্যে মধ্যে এই ভালো মানুষগুলোর তালা থেকে আল্লাহ অনেকগুলো গোত্র নির্বাচিত করলেন আমাকে সবচেয়ে শ্রেষ্ঠ গোত্রে ঢুকাই দিবে এই গোত্রগুলোর মধ্যে অনেকগুলো বাড়ি আছে সবচেয়ে শ্রেষ্ঠ বাড়িতে আল্লাহ তালা আমাকে ঢুকাই দেবে হচ্ছে হুফা হুকুম পবিলা ওসালওয়াত হুকুম ফসিরা কেমন তার আগে তোমাদের বক্তব্য লম্বা হয়ে যাবে নামাজ খাটো হয়ে যাবে হ্যাঁ নামাজ খাটো বক্তব্য লম্বা না বক্তব্য হইতে হবে ফ্রেস আইজিন ক্রিয়া তাহলে আমরা যেন বলেন এত সুন্দর ফ্রেস আইজিন ক্লিয়ার বক্তব্য দিতেন গুনতে চাইলে গুনা যেত কী কি বলেছেন সুবহানল্লাহ বলি সবাই আবার তিনি বলতেন ইয়েছা খেললাম বি খেলাম ইন খুব সুস্পষ্ট কথা বলতেন মিশায়েস সাইয়েদ ইসলাম ইয়া তা হাফযালহু মান জলাসাইল এত স্পষ্ট আশেপাশে যারা শুনতো সহজে মুখস্থ করে ফেলতে পারতো যে সাহাবারা এত হাদিস বর্ণনা করেছে কিভাবে কারণ ভেরি প্রসাইজ এন্ড ক্লিয়ার শুনলেই মুখস্থ হয়ে যায় আমরা নবীর এত হাদিস বলতে পারে কিভাবে ভেরি প্রসাইজ এন্ড ক্লিয়ার কারো কথা তো মনে থাকে না ওনার কথা মনে থাকে কি করে ভেরি প্রসাইজ এন্ড ক্লিয়ার শুনলেই মনে রাখা যায় আর গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতেন কয়বার তিনবার একবার তিনি বলতেছেন আর তা কোয়া হা হুনা হা হা আছে এখানে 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 আমরা তো তাকো বানাই ফেলছি এখানে তাকো বানাই ফেলছি জুব্বার ভেতরে এই টুপির ভেতরে তসবির ভেতরে বানাই ফেলছি তাকো তাই না কিন্তু বিষ্ণু কি বলেছেন দেখেন তিনি বলেন আর তা কোয়া হা থাকে কোথায় হৃদয়ে কয়ুশিরুইলা সদৃহী সালাসামর রথ তিনবার ইঙ্গিত করেছেন হ্যাঁ দাড়ি টুপি জুব্বা তাসবিহ অনেক গুরুত্বপূর্ণ অংশ ইসলামের। কিন্তু আসল তাকওয়া থাকে কোথায় হৃদয়ে তাহলে এটা গুরুত্বপূর্ণ কথা তিনবার ইঙ্গিত করেছেন কয়বার তাহলে এটা হচ্ছে বিশ্বের ইসলামের একটা ইউনিকনেস কথা বলতেন কম এটার দতনা এটার আবেদন মানুষের হৃদয়ে ছাপিয়ে जातीନ୍ତି প্রতি তো জওয়ামিউল কলিম বিষ্ণু বলুন আল্লাহ তালা আমাকে যাওয়া আমি আল কালিম দিয়েছে আমি বলি কম কিন্তু এটার মিনিং অনেক স্ট্রং বিষ্ণু ইসলাম আবার বলেছেন যে নুসির আল্লাহ তালা আমাকে ভয় দিয়ে সাহায্য করেছেন কি দিয়ে ভয় দিয়ে। রাসুলশাল ইসলাম যেখানে থাকতেন তার ডানে পায়ে সামনে পেছনে এক মাসের ডিস্টেন্সের ভেতরে যদি কোনো শত্রু থাকতো রাসুলের রাসুল ইসলামের ভয়ে ওর অন্তরে ধুপ শুরু হয়ে যেত 震 কম্পন শুরু হয়েছে এক মাস রাসুলস সালাম এখানে পৌঁছতে লাগবে কয় মাস এত দূরে থাকতেন ওহ রাসুলস সালামের শত্রু যদি থাকত দানে বায়ে রাসুলস ভয়ে তাদের হৃদয়ে ত্রাসের কম্পন শুরু হতো সুবহানাল্লাহ বলেন বিশ্বনসিস্টমের ইউনিকনেস হচ্ছে আল্লাহ কাউকে দেন না ওনার আরেকটা ইউনিকনেস হচ্ছে উনি খাতামুন নাবিয়্যিন সর্বশেষ নবী আওয়াজ করে বলুন বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে মা ওনাকে ছাড়া নবতিপূর্ণতা পায় না সব নবীকে দিয়ে যদি ধরেন প্রত্যেকটা নবীকে আমরা একটা মুক্তর দানার সাথে তুলনা করি মুক্তর দান এটা দিয়ে একটা মালা বানানো হবে সেক্ষেত্রে বিষ্ণু ইসলাম হচ্ছেন সর্বশেষ মুক্তর দানা যেটা না লাগালে মালাটাই হয় না প্রত্যেক নবী যদি একটা মুক্তর দানা হয় এটা দিয়ে যদি একটা মালা গাঁথি আমরা সর্বশেষ মুক্তর দানাটা হচ্ছে বিষ্ণু বিশ্বাস এটা ছাড়া মালা পূর্ণতা পায় না ওনার মাধ্যমে দ্য ডো অফ ট্রফিসি ইজ আর কোনো নবী আসবে না তিনি বলতেন লা নবী বাদি হল রসুল আমার পরে কোনো নবীও নাই কোনো রসুলও নাই তবে লৌকানা বাদি নবীগুন লাখানা উমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার উমরের সেই যোগ্যতা আছে এখন যদি কেউ দাবি করে আমি নবী কি করবেন সহি মুসলিমের বর্ণায় খুব চমৎকার একটা উপমা বিষ্ণু ইসলাম ইসলাম দিয়েছেন সেটা বলেছেন আমার আর আমার আগের নবীদের দৃষ্টান্ত হচ্ছে এরকম একটা প্রাসাদের ন্যায় খুব চমৎকার একটা লোক একটা প্রাসাদ বানিয়েছে এত চমৎকার চোখ ধাঁধান আই আছে যেই এই প্রাসাদটা দেখে সবাই অবাক হয় এত সুন্দর প্রাসাদ এই প্রাসাদে খুব ধরার মতো কিছু নেই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে প্রাসাদের কোনো একটা দেয়ালে গাঁথনিতে একটা ইট দেয়া হয়নি সামা মিসিং একটা ইটের টুকরা মিসিং ফলে বাইরে থেকে ঠান্ডা বাতাস ঢুকে একটু অসুন্দর লাগে তো সবাই প্রাসাদটা ভিজিট করে বলে এত সুন্দর প্রাসাদ কোনো ভুল হয়নি শুধু একটা জায়গা এই একটা ইট পড়ে না এখানে এটা দিলে পুরো প্রাসাদটা পূর্ণ হয়ে যেত ইটকে আরবিতে বলে লাবিনা বিষ্ণু আসলাম বলেন বা আনল্লাবিনা আমি হচ্ছে সেই নববতীর প্রাসাদের ইট আমাকে না দিয়ে নবতের প্রসাদী পূর্ণতা পায় আনাল্লাবিনা ওখানে আমাকে সেট করে দিলেই নবূতের প্রাসাদ পূর্ণতা পেয়ে যা আল্লাহ একবার বলেন তিনি সবার জন্য নবী হয়ে এসেছেন সবার জন্য অন্য কোন নবীর ক্ষেত্রে এটা প্রযোজ্য না আদম আলাইহিস সবার জন্য নবী হয়ে আসছেন সবাই বলুন ইব্রাহিম আলাইহিস সালাম সবার নবী موسی আলাইহিস সালাম সবারLambda বিষ্ণু স্বয়ং তিনি সবার নবী আল্লাহ তাআলা বলেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল্লিন নাসি بشীরাউন নাযীরা নবী হে গোটা মানবমণ্ডলীর জন্য আমি আপনাকে রাসূল করে প্রেরণ করেছি আপনি জান্নাতের সুসংবাদ দিবেন জাহান্নাম থেকে ভীতি প্রদর্শন করবেন তাহলে মেসেঞ্জার ফর এন্টায়ারমেন খাই ওনার নবতির কোনো বাউন্ডারি নাই আছে আওয়াজ করে বলুন আছে বনি ইসরায়েলের অনেক নবীর এমন ছিল এদিকে এক নবী উনি আবার অন্য জায়গায় দাওয়াত দিতে পারবেন উনি এখানেই দিবেন আবার পাশের আরেক লোকেশনে আল্লাহ আরেক নবী পাঠাইছেন ওনার কাজ ওইখানে তাইলে এই নবীর এক বাউন্ডারি ওই নবীর কোরআনে এই কথা এসেছে যেমন ইব্রাহিম আলাহ ইসলাম লুত আলাহ চাচা ভাতি যা সমসাময়িক নবী ইব্রাহিম ইসলামের একটা জায়গা ছিল দাওয়াত দেওয়ার আর পাশে জর্ডানে লুত আলাহ ইসলামের একটা দাওয়াতি এরিয়া ছিল তার মানে এক একজনের লোকেশন বা বাউন্ডারি আলাদা বিষ্ণু ইসলাম ইসলামের তো এরকম বাউন্ডারি আছে না আছে আছে ফর দ্য এন্টায়ার গ্লোব সবার জন্য তিনি সাদা মানুষেরও নবী কালো মানুষের অনুভূতি তিনি আরবদের অনুভূতি অনারবদের অনুভূতি নারীর জন্য পুরুষের জন্য শিশুর জন্য বৃদ্ধের জন্য বিকলাঙ্গের জন্য সবার জন্য তাকে রসুল করে প্রেরণ করেছে কে তাহলে সবার জন্য তিনি নবী মানুষের জন্য ফর দ্য ম্যান খাইন ফর দ্য খাইন ফর দ্যানিমাল খাইন সবার জন্য তিনি রসুল হয়ে পৃথিবীতে প্রেরিত হয়েছেন আল্লাহ তালা অন্যায়তে বলেন ওমা আর ইল্লা

একবারে আনসারি আনসারী সাহাবীর খেজুর বাগানে বিসমিল্লাহ ইসলাম ঢুকলেন এক উট এসে কাটতে লাগলো বিসমিল্লাহ ইসলামের কাছে বিষ্ণুবি আদর করে দিলেন কানে কানে কিজন্য বলল বিসমিল্লাহ ইসলাম সাহাবাদের বললেন তোমরা জানো সে কি বলেছে সে বলেছে যে তার মনি তাকে দিয়ে কাজ করায়োনে কিন্তু খাবার দেয় না বিষ্ণু ইসলাম বেশি চিন্তে পড়েছে বিষ্ণু ইসলামের কাছে এসে অভিযোগ দিয়েছে এবং তিনি যখন নবী হবেন হবেন ভাব ছয় মাস আগ দিয়ে নবী হওয়ার আগে দিয়ে কিছু কিছু ঘটনা ঘটতো তো বিষ্ণু আমি প্রায় যখন মক্কার উপত্যকার পাশ দিয়ে যেতাম বিভিন্ন পাথরের মধ্যে থেকে আমি আওয়াজ শুনতাম আসসালাম ও আলাইকাইয়ার মদিনায় অবস্থানরত অবস্থা বিষ্ণুসাহ ইসলাম বলেছেন যে এখন যদি আবার মক্কায় যেতে পারতাম তোমাদেরকে পাথরটা দেখাতে করতাম আমি পাহাড়ের পাশ দিয়ে যখন যেতাম পাথর থেকে আওয়াজ আসতো আসসালাম ও আলাইকাই তার মানে পাথর নবীকে চিনত কি চিন্ত না বলেন বলেন হম তাহলে প্রাণী চিনেছে নবীকে পাথর চিনেছে গাছ গাছ নবীকে মসজিদে নবীতে খেজুরের গাছ দিয়ে পিলার করা হতো বিষ্ণু একটা খেজুর গাছের মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে তিনি খোদবা দিতেন বিষ্ণু নবীর কষ্ট হতো তো এক সাহাবি বলেন আমার একজন কাঠ মিস্ত্রি পরিচিত আছে আপনি বললেন আপনাকে একটা মেম্বার বানিয়ে দিব কি বানিয়ে দিব মেম্বার চেনেন তো না কি করে জুমার ফুটবা দেয় বসে তা সাহাবি বলে এরাসুল্লাহ আমার এক কাঠ মিস্ত্রি আছে আমি একটা মেম্বার বানিয়ে দিব আপনাকে আরাম হবে বসে বসে ফুটবাদ ঠিক আছে নিয়ে আসুন কিছুদিন পর ওইটা নিয়ে আসা হয় ফলে লোকেশন চেঞ্জ হলো আগে একটা মরা খেজুর গাছের পিলারের মধ্যে খেলান দিয়ে কথা বলতেন এবার ওই যে মেম্বার সেট করা হয়েছে ওই পাশে ওখানে বসে বসে এখন তিনি একদিন আলোচনা করার সময় হঠাৎ শুনতে পেলেন কিসের আওয়াজের বর্ণা কান্নার আওয়াজ শুনতে পেলেন তাও দশ মাস গর্ভধারণী উটের কান্নার আওয়াজের মতো সাহাবারা ভয় পেয়ে গেলেন কোনো উঠতো না এটা তো মসজিদ মসজিদের ভিতরে কান্নার আওয়াজ বুঝতে পারলেন তিনি মিম্বর থেকে নেমে যে ওই যে আগে যেই মরা খেজুর গাছের এর মধ্যে হেলান দিয়ে ওয়াজ করতেন ওই pillar আদর করতে আরম্ভ করলেন বিশেষ সিস্টেম হাত দিয়ে যখন আদর করলেন ফা সাকানা তার কান বন্ধ হয়ে গেল তারপর বিশেষ সিস্টেম বললেন যে তোমরা বুঝতে পারোনি এটা কিসের আওয়াজ এটা হচ্ছে ওই মরা খেজুর গাছের আওয়াজ আমার বিরহে আমাকে যে পায় না তার গায়ে আমার পিঠ মোবারক লাগিয়ে আমি ওয়াশ করতাম আমার বিরহে মরা খেজুর গাছ থেকে কান্নার শব্দ এসেছে আজ ওই জায়গাটা চিহ্নিত করা আছে এটাকে বলে মসজিদে নবীতে আল উস্তুয়ানাতুল হান্নান হান্নান আমানি কাদে এমন পিলা তাহলে পাথর বিষ্ণু ইসা ইসলামকে সালাম দিয়েছে প্রাণী বিষ্ণু ইসা ইসলামের সাথে কথা বলেছে মরা গাছ খেজুরের গাছ বিষ্ণুবীর বিরহে কেঁদেছে একটা সময় ছিল বিষ্ণু এমন এসেছে যে ওনাকে ঘরের শেল্টার দিতেন ওনার স্ত্রী হাদি জাতুল কবুর আতের মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালি সাপোর্ট দিতেন উনি মারা গেলেন পলিটিক্যাল সাপোর্ট দিতেন চাচা আবু তালে উনিও মারা গেলেন কই যাবেন সিটি তায়েফে গেলেন দাওয়াত সেখানেও নির্মম প্রত্যাখ্যাত হলেন ওনার হৃদয়টা ভেঙে খান খান কষ্টে বেদনায় জর্জরিত হয়ে বিষ্ণু মন বড্ড খারাপ বিষ্ণু ইসলামের এই ভঙ্গুর মনকে ভালো করে দেবার জন্য সারপ্রাইজ দেবার জন্য আল্লাহ তালা আসমানি মিটিং এর জন্য বিষ্ণু ইস্লামকে স্পেশালি ইনভিটেশন পাঠিয়েছেন কোন নবী কা আল্লাহরটা পাঠান নাই কোন নবী কা আল্লাহ তাআলা উর্ধ জগতের স্পেশাল ডিভাইন ঐশী মিটিং এর জন্য কোনো ইনভিটেশন পাঠান নাই বিষ্ণু ইস্লামকে পাঠিয়েছেন সুবহানাল্লাহ বলেন মেরাজের ঘটনা আমরা জানি না আল্লাহ তাআলা সূরাতুল ইসরাতে বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা মসজিদুল হারাম থেকে আল্লাহ তালা বিশ্বাহামকে মসজিদুল আকসাতে নিয়ে গিয়েছেন এই দুই পার্ট প্রথমে এটা শুরু হয়েছে মক্কা থেকে থেকে হারাম আকসা পর্যন্ত আকসায় উনি একটা স্টেশন দিয়েছেন তারপর ওখান থেকে ঊর্ধ্ব জগতের কাহিনী শুরু হয়েছে আল্লাহ তালার স্পেশাল কিছু নিদর্শন দেখানোর জন্য বিষ্ণু ইসলামকে সান্তনা দেবার জন্য ওনার মন ভালো করে দেওয়ার জন্য আসমানে ইনভিটেশনে পাঠিয়েছেন আল্লাহর কোন নবীকে আল্লাহ তালা এই মর্তবা দেন নাই বিষ্ণু দিয়েছেন ইউনিক ফিচার কেউ এটা এবং এই যে বললাম তিনি মক্কা থেকে প্যালেস্টাইনে একটা স্টেশন দিয়েছেন মসজিদুল আকসাই স্টেশন দিয়েছিলেন তো তিনি বললেন আমি যখন মসজিদুল আকসাই ঢুকলাম দেখি সব নবীরা আমার জন্য অপেক্ষা করতেছে সকল নবীর আমার আগে যত নবীরা এসেছিল সব নবীর অপেক্ষা করতে হানাতি সলা নামাজের ওয়াক্ত হলো আমাম তুহম এই সব নবীদেরকে নিয়ে আমি নামাজের ইমামতি করেছি সব নবীদেরকে নিয়ে বিষ্ণু ইসা ইসলাম মাসিদুল আকসা ইমামতি করেছেন এই সুযোগ আর অন্য কোন নবী পেয়েছে কি আওয়াজ করে বলেন পেয়েছে ইউনিক ফিচার বিষ্ণু ইসা ইসলামের

আমার চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না সর্বাবস্থায় জাগ্রত অবস্থায় ঘুমন্ত অবস্থা বিশ্বস্ত ইসলামের হৃদয় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতে ইবনে আব্বাস তিনি বর্ণনা করেন তিনি বললেন আমি একবার আমার খালার বাড়িতে রাতে ঘুমাতে গিয়েছিলাম ছোট মানুষ তখন ইবনে আব্বাস রসদ ইসলাম ওনার খালু আবার রসদ ইসলাম কাজিন ভাই অনেক সম্পর্ক বয়সে ছোট বললেন যে রাতে আমার খালা মাইমুনা ইসলামের একজন স্ত্রী আমাদের আম্মা মাইমুনা বিন্দুল হায়ারসের বাড়িতে আমি ঘুমাতে গেলাম আমি ফলো করতাম নবী কি করতেন দেখলাম মাঝ তিনি উঠলেন উঠে তাহাজুদের নামাজ পড়লেন কি বললেন তাহাজুদ পড়লেন পরে বিশ্ব ইসলাম একটু ঘুমালেন এমন ঘুম হাত্তা স্বামী এত অতি তহত ঘুমালে গভীর ঘুমের কারণে শ্বাস প্রশ্বাসের একটা মৃদু শব্দ হয় না বাতাসের দেখেন কত চমৎকার পর্যবেক্ষণ করতেন তিনি ইবনে আব্বাস বলেন তার ঘুমের কারণে যে আওয়াজ শ্বাস বের হচ্ছে এটাও আমি কানে শুনতে পেলাম মানে ভারী ঘুম তার মানে কি ভারী ঘুম তারপর দেখলাম বেলাল ফজরের আজান দিল বিশ্বাস ইসলাম ঘুম থেকে উঠে আবার নতুন করে ওজন আগ করেই যে ফজরের নামাজ পড়া যায় কারণ উনি আমাদের মতো ঘুমালে অজুভাংত না ইউনিকনেস ইউনিক ফিচার অফ প্রফেট মুহাম্মদ সালুকাম